আজকে অনেক দিন পর রান্নার একটা ব্লগ নিয়ে এসেছি, যে আজকে আমি কি কি রান্না করেছি সেটাই শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন, বাজার থেকে মাথা নিয়েছে, লাউ দিয়ে, মাছের মাথা দিয়ে খাবে। তো আর বানাবো মিষ্টি কুমড় দিয়ে, মিষ্টি কুমড় ডোগা দিয়ে একটা রেসিপি। তো প্রথমে রান্নাটা শুরু করব, তার জন্য প্রথমে কড়াই বসিয়ে সরষের তেল দিয়ে তার মধ্যে একটা শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন সম্বার দিয়ে আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম, সবজিগুলো কেটে আমি আগের থেকে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। দিয়ে এর মধ্যে এক এক করে সব মশলা অ্যাড করে দেবো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আমি আধা চামচ হলুদের গুঁড়ো, আধা চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর সামান্য ধনের গুঁড়ো দিয়ে মশলাগুলোর সাথে সবজিগুলো ভালো করে লাড়াচাড়া করে নেব। রেহানকে নিয়ে যে ব্লগ করাটা এত কঠিন হয়, মানে কর মতন না, কি বলবো বন্ধুরা। তার জন্য সবসময় আমি ভিডিও আপলোডও করতে পারি না, কোনো সময় মোবাইলটা ও নিয়ে বসে থাকে। আর যাই হোক, এদিকে দেখো সবজিটা বসিয়ে দিয়ে আমি এদিকে কড়াইতে, আর একটা কড়াইতে তেল দিয়ে তেলটাকে আমি গরম করে যে মাছের মাথা এনেছিলো সেগুলো ভালো করে ধুয়ে মাছের মাথাটা লাল করে ভেজে নেব। তো এদিকে কথা বলতে বলতে সবজিটা হয়ে গিয়েছে। সবজিটা নামানোর আগে আমি সামান্য চিনি দিয়ে দিয়েছি। নিরামিষ তরকারিতে সামান্য চিনি দিলে নিরামিষ তরকারির টেস্টটা বেড়ে যায়। তো রান্নাটা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আর এদিকে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে বানাবো, তার জন্য আমি পাঁচফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি আগের থেকে ধুয়ে রেখেছিলাম লাউগুলো, সেগুলো আমি দিয়ে এর মধ্যে এক এক করে সব মশলা অ্যাড করে দেবো। এই লাউ দিয়ে মাছের মাথা রেসিপিটা কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার তো খুব দারুণ লাগে খেতে। আর যাই হোক, ধনেপাতা দিয়ে এবার লাউয়ের রেসিপিটা, মাছের মাথা যে লাউ দিয়ে রান্না করেছি সেটা নামিয়ে নেব। তো যদি ভালো লাগে আমার ব্লগটা অবশ্যই কমেন্টস করেন, লাইক করেন, শেয়ার করেন। আমার পেজটাকে ফলো করতে অবশ্যই ভুলবেন না। আর এদিকে দেখো, রেহানার জন্য আলু আর কোয়াশ দিয়ে একটা রেসিপি বানিয়ে নিচ্ছি মাছ দিয়ে, আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। তো অবশেষে রান্নাটা শেষ হয়ে এবার থালিটা